নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে। আজকে আমি কাঁচা কলার এক লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়ে তৈরি হলেও এই রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু হয়। চলো বন্ধুরা, আজকে এই কাঁচা কলার রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি করার জন্য এখানে তিনটে কাঁচকলা নিয়েছি। কাঁচকলার খোসাটা ছাড়িয়ে কলাটা ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, যাতে করে কাঁচকলার গায়ের যে কষটা সেটা বেরিয়ে যায়। আর এখানে কিছুটা মাছের তেল পটকা নিয়েছি। তেল পটকাটা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা কলাটা ভেজে নেব। কাঁচকলাটা ভালো করে আমরা লাল করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, কলাটা সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই মাছের যে তেল পটকাটা সেটাকেও ভেজে নেব। আর তেল পটকা যারা আমরা খেতে খুব পছন্দ করি তারা কিন্তু আমরা সবাই জানি যে মাছের এই তেল পটকাটা ভাজতে গেলে কিন্তু খুবই অসুবিধা হয়, খুব ফোটে আর তেল ছিটকে ছিটকে যায়। এই জন্য এটা কিন্তু খুব সাবধানে ভেজে নিতে হয়। তো মাছের তেল পটকাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল পটকাটা তুলে নিয়ে তার মধ্যে চারটে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পর সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এক চামচ জিরে বাটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে একটু তেল ছেড়ে দিয়েছে তখন বেটে রাখা সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা যে কাঁচকলা ছিল সেটাকে দিয়ে দেব। তেল পটকাটাও দিয়ে দেব। এবার সামান্য একটুখানি জল দিয়ে মশলাটা ভালো করে আবারও কাঁচকলার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে এরকম নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন দেখব মশলার সঙ্গে কাঁচকলাটা ভালোভাবে মিশে গেছে তখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। আবারও একটু নাড়াচাড়া করে দেব। এটা হাই ফ্লেমে কিন্তু এভাবেই আমরা ফুটিয়ে নেব। তো কাঁচকলার পটকাটা ভাজা ছিল, কাঁচকলাটাও ভাজা ছিল, সেদ্ধ হয়ে গেছে। তো রেসিপিটা তৈরি হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো টাটা বন্ধুরা, আবারও কোনো অন্য কোনো রেসিপির সঙ্গে চলে আসব খুব তাড়াতাড়ি। তোমরা সবাই খুব ভালো থেকো।